প্রতিশ্রুতি সার, বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ভোট বয়কটের ডাক ধূপগুড়িতে। ভোট আসে, ভোট যায়, কিন্তু গ্রামের রাস্তার হাল ফেরে না। বছরের পর বছর ধরে শুধু প্রতিশ্রুতির বন্যা, বাস্তবে উন্নয়নের কোনো ছিটে ফোটাও নেই। এই অভিযোগ তুলে বিধানসভা নির্বাচনের মুখে ভোট বয়কটের ডাক দিলেন ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর কাঠুলিয়া গ্রামের বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর কাঠুলিয়া গ্রামের প্রধান যোগাযোগকারী রাস্তাটি দীর্ঘদিন ধরেই চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে রয়েছে। বর্ষায় কাদা, শীতে গর্ত, সারা বছরই দুর্ভোগে দিন কাটছে গ্রামবাসীদের। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা সকলকেই ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়েই চলাচল করতে হচ্ছে। বহুবার প্রশাসনের কাছে দাবি জানানো হলেও প্রতিবারই ভোটের আগে আশ্বাস মিলেছে, ভোট মিটতেই তা হিম ঘরে চলে গিয়েছে। এই পরিস্থিতির প্রতিবাদে বৃহস্পতিবার রাস্তার কাদা ও গর্তের মধ্যেই বিক্ষোভে সামিল হল গ্রামের মানুষ। আট থেকে আশি আবাল বৃদ্ধ বনিতা হাতে প্ল্যাকার্ড তুলে স্পষ্ট ভাষায় জানান, রাস্তা নেই তো ভোটও নেই। গ্রামবাসীদের অভিযোগ, শাসক দল কেবল ভোটের সময় গ্রামে আসে, হাত জোড় করে আশ্বাস দেয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাই আর প্রতিশ্রুতিতে ভরসা নেই বলেই এই চরম সিদ্ধান্ত। ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে চাননি স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য। যদিও তার দাবি, দ্রুত রাস্তার কাজ শুরু হবে, কিন্তু শাসক দলের এই চেনা আশ্বাসে আর বিশ্বাস রাখতে রাজি নন ক্ষুব্ধ গ্রামবাসীরা। এ বিষয়ে সিপিআইএম নেতৃত্ব পিআর আলী বলেন, উন্নয়নের নামে গ্রাম বাংলায় যে লাগাতার প্রতারণা চলছে, উত্তর কাঠুলিয়ার ঘটনা তারই ফল। বছরের পর বছর ধরে রাস্তা সারাইয়ের মতো ন্যূনতম দাবি উপেক্ষিত। মানুষের গণতান্ত্রিক অধিকারকে শুধু ভোটের সময় ব্যবহার করা হচ্ছে। মানুষের এই ক্ষোভ সম্পূর্ণ ন্যায্য। সিপিআইএম গ্রামবাসীদের আন্দোলনের পাশে রয়েছে এবং অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানাচ্ছে। নির্বাচনের মুখে উত্তর কাঠুলিয়া গ্রামের ভোট বয়কটের ডাক স্থানীয় প্রশাসন ও শাসক শিবিরকে স্পষ্টতই অস্বস্তিতে ফেলেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলছিলাম দাদা, গণতান্ত্রিক একটা দেশ যেখানে ভোট দেওয়া সবার অধিকার, সে জায়গায় আপনারা ভোটকে বয়কট করলেন। দু হাজার পরিমাণে ভোটার রয়েছে বলছেন।
দেওয়ালে যখনই মানুষের পিঠ ঠেকে যায় না, তখনই মানুষ এই চরম সিদ্ধান্তটা নেয়।
আচ্ছা,
তো বেহাল রাস্তা, যা দুর্ভোগ, মানে এই রাস্তাটা বঞ্চিত অবহেলিত বলা চলে দীর্ঘদিন থেকে। হ্যাঁ, তো সেই জন্য জনসাধারণ, এখানকার নাগরিকবৃন্দ তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা ভোট বয়কট।
মানে এটা কি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া বা
না না, কোনো রাজনীতি, সর্বদলীয় এখানে।
যারা আপনারা আন্দোলন করছেন?
না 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 না,
সাধারণ মানুষ, মানে কোনো কি ব্যক্তিগত কোনো রাজনৈতিক দলের উপর ক্ষোভ রয়েছে আপনার?
সাধারণ মানুষ, সবাই সাধারণ মানুষ। না না, কারোর প্রতি ক্ষোভ নেই।
তাহলে আপনা আপনাদের এই মানে আন্দোলনটা কাদের বিরুদ্ধে?
আন্দোলন প্রশাসন, যেমন রাজ্য সরকার আছে, এই পাশের মৌজায় আমাদের এমএলএ সাহেবের বাড়ি।
হুম
হ্যাঁ হ্যাঁ, তবুও এই রাস্তাটা অবহেলিত, বঞ্চিত।
হুম হুম আচ্ছা, কত বছরের সম- সমস্যা আপনাদের এটা?
এটা প্রায় পনেরো বছর ধরে নেন।
একই অবস্থা।
একই অবস্থা।
আহ, তাহলে এবছর আপনারা সে- মানে কি সিদ্ধান্ত?
সবাই সর্বসম্মতি করে সিদ্ধান্ত, তারা ভোট বয়কট করবে, ভোট দেবে না।
মানে ভোট দেবে না? মানে ভোটের আগে যদি কোনো আশ্বাস পান?
যদি আশ্বাস পায়, যদি সবুজ সংকেত পায়, তো একটু বিবেচনা করবে।
আচ্ছা, আপনার নাম?
রঘুনাথ রায়।
ভোট কেন দিবেন না?
আমাকে রাস্তার আগে রাস্তা না দিলে আমরা ভোট দিবার নয়।
রাস্তা না দিলে ভোট দিবেন না? এর আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, এর আগে ভোট দিছি, আর রাস্তা না হলে এইবার আমরা ভোট দিবার নয়।
হ্যাঁ,
যাওয়া এসে দারুণ অসুবিধা।
মানে রাস্তা সমস্যা।
হ্যাঁ
বাচ্চা কাচ্চারা কীভাবে যায়?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
বাচ্চা কাচ্চা এই রাস্তা দিয়ে যায়, আট মাসের তলা বাচ্চা কাচ্চা যাওয়া এসে ভালোই করেছে।
আচ্ছা, এ- এর আগে যাকে ভোট দিয়ে জিতিয়েছেন, পঞ্চায়েত বানিয়েছেন, তিনি কি বলছেন?
বর্ষার দিনে এর আগে ভোট দিবার।
হ্যাঁ, এর আগে যাকে ভোট দিয়েছেন তাকে তো জিতিয়েছেন,
হ্যাঁ,
তিনি রাস্তার কাজ করেনি?
না
তাহলে এবার ভোট দেবেন না?
না।
আপনার নাম?
উনি মেরাজ।
কি শেষ সমাধান?
হ্যাঁ, শেষ। ভোট দিয়ে আমাদের কাজ হচ্ছে না তো কী করবো? ভোটে দিব না আর, ভোট ওখানে বয়কট, বন্ধ। রাস্তা যতদিন না হয় আর ভোট দিবই না।
আচ্ছা, যারা স্থানীয় প্রশাসন রয়েছে তারা ভোট চাওয়ার সময় কি প্রতিশ্রুতি দেয়?
হুম। তখন বলে যে ঠিক আছে, রাস্তাঘাট হবে, কোনো চাপ নাই, মানে এই বাদশা ইসে হলে হবে, অমুক ইসে হলে হবে, এইভাবে মানে প্রতিশ্রুতি দিতেই থাকে দিতেই থাকে, আর কোনো কাজ হচ্ছে না।
কিন্তু হয়নি। তাহলে ভোট দিচ্ছেন না?
না, আমরা ভোটেই আর দিব না। এইখানে মানে মানে রাস্তা যতদিন না হয় আর ভোটেই হবে না।
আপনার নাম?
আমার নাম দীপক রায়।
ভোট বয়কট কেন করলেন?
ভোট হয় আমাকে আস্থা না, আমাকে আস্থা না দেয়,
হ্যাঁ,
ওই জন্য আমরা ভোট, হ্যাঁ,
আস্থা না দিয়ে দিছে গুলো বাতি বাতিটা মুছে আর সন্ধ্যা করে নাক পাখে না ওরকম না গাড়ি দিয়ে থন।
আচ্ছা, কে- কে- এতদিন ধরে রাস্তা কেন হচ্ছে না?
আস্থা না হচ্ছে এই তো কেন আস্থা না হচ্ছে উমার
তাহলে ভোট দিবেন না?
না দি, আমরা ভোট দিবার নই।
ভোট আমার না দিবার বয়কট করতেছি।
কি না আপনার?
মনে হচ্ছে রেণুকা রায়।